ও ইভা, কই তুমি?
জি ভাইয়া।
কথা ছিল কি?
ভাই আমার অনেক জ্বর।
কি বলো, হঠাৎ জ্বর হলো কিভাবে?
জানি না ভাইয়া, সকাল থেকে বিছানায় শুয়ে আছি।
ওষুধ খাইছো?
জি ভাইয়া, কিছুক্ষণ আগে খাইছি। আম্মু খাবার খাইয়ে দিছে, তারপর ওষুধ খেলাম।
ও, তো এখন কি সুস্থ তুমি? মানে আগের থেকে?
জি ভাইয়া, একটু জ্বর কমছে।
আচ্ছা।
সরি ভাইয়া, আজ আসতে পারলাম না।
জানো, ছেলেটা অনেকগুলো ফুল নিয়ে এসেছিল, তোমার জন্য অপেক্ষা করছে। স্কুল ছুটি দিছে, তারপর বাসায় গেছে, আর তুমি তো আসতেই পারলা না।
কি করব বলেন, হঠাৎ করে এমন জ্বর আসবে ভাবিনি।
কাল তো শুক্রবার, আবার দেখা হবে 2 দিন পরে।
ভাই একটা কথা বলি,
হ্যাঁ বলো।
যে ছেলেটা আমাকে পছন্দ করে সে কি সত্যি ভালোবাসে আমায়, নাকি টাইম পাস?
আরে সত্যিই ভালোবাসে তোমাকে, আর অনেক ভালোবাসে।
কিভাবে বুঝবো আমাকে সত্যি ভালোবাসে?
যেদিন দেখা হবে ওই দিন বুঝে নিও।
ভাই আমি কখনো রিলেশন করিনি, আমার কোনো আইডিয়া নাই এই ব্যাপারে।
আরে শোনো, তুমি এত চিন্তা করো না। তোমার সাথে টাইম পাস যদি করতে চাইতো তাহলে আমি কখনো বলতাম ওই ছেলের কথা? আমার উপর বিশ্বাস নাই তোমার?
আরে ভাই এমন করে বলেন কেন, আসলে আমি রিলেশন করিনি তো কখনো, তাই একটু অন্যরকম ভয় কাজ করতেছে।
আরে আমি আছি তো।
ভাইয়া শোনেন না,
আবার কি?
একটা পিক দেন না, খুব দেখতে মন চায়।
না গো, পিক দেয়া বারণ, সামনাসামনি দেখো একেবারে।
না আমি এখন দেখব,
এখন পিক দিলে সামনাসামনি দেখার মজাটাই নষ্ট হয়ে যাবে।
প্লিজ ভাইয়া একটা পিক দেন না।